কি আর করবো, এই মুরগির ব্যবসা করি তো আর হতিস না। এই সব জিনিসপত্রের দাম কমাইতিস তা, কিন্তু এই খাদ্যের দাম কেন কমাইতিস না? এই যে আজকে মুরগি ছাড়লাম 170 টাকা করে মুরগি বিক্রি করে কি হয়, এই 1 লাখ টাকা আমার এই লস।
প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি তুলে ধরব বর্তমান সময় মুরগি বিক্রয় করে খামারিরা কি পরিমাণ লসের সম্মুখীন হচ্ছে সে বিষয় সম্পর্কিত তথ্য। তো আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, ইনশাল্লাহ চেষ্টা করব এখান থেকে আপনাদের কিছু না কিছু উপকার করার। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আপনারা সবাই অবগত আছেন এই মুহূর্তে যারা মুরগি বিক্রয় করছেন আসলে তাদের হতাশার কোনো শেষ নেই। কেননা এই দামে মুরগি বিক্রয় করে আসলে কোনো খামারির মন ভালো থাকা সম্ভব নয়। তো আমরা মহান আল্লাহর কাছে এ বিষয়ে দাবি জানাই, আসলে এই মুহূর্তে আমাদের কিছু করার নেই। তো এখন আসলে পরিস্থিতি মোকাবেলার জন্য একমাত্র আল্লাহর কাছে আমাদের পানা চাইতে হবে। তিনি হয়তো আমাদের উপরে রহমত বর্ষণ করতে পারেন এবং এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন। তো প্রিয় দর্শক, এখন বর্তমান আমি আমার খামার প্রস্তুত করে ফেলেছি বাচ্চা উঠানোর জন্য। তো বাচ্চা উঠাতে আসলে সাহস পাচ্ছি না, কেননা এই প্রচুর দামে খাদ্য ক্রয় করে আমি কিভাবে বাচ্চা উঠাবো সেটা আমি আসলে বুঝতে পারছি না। তো প্রিয় দর্শক দেখুন, আমি আমার খামার সম্পূর্ণভাবে কমপ্লিট করে ফেলেছি। ব্লিচিং পাউডার যেটা আমি ব্যবহার করি মুরগির লিটারে, তো এই ব্লিচিং পাউডারটা ব্যবহার করলে আপনার লিটার দুর্গন্ধমুক্ত থাকবে এবং অ্যামোনিয়া মুক্ত থাকবে। তো এই ব্লিচিং পাউডারটা জার্মান ব্লিচিং, যেটা আপনি আপনার নিকটস্থ এলাকায় যদি চুন সার যে সমস্ত দোকানে বিক্রি হয় ওই সমস্ত দোকানে যেয়ে যদি চান তাহলে জার্মান ব্লিচিং বললেই আপনাকে এই মেডিসিনটা দিয়ে দেবে। তো এইটা যখন আপনি লিটারের সাথে মিশিয়ে দেবেন তখন আপনার লিটার দুর্গন্ধমুক্ত থাকবে, অ্যামোনিয়া মুক্ত থাকবে। তো আপনারা চেষ্টা করবেন এইভাবে লিটার প্রস্তুত করতে। তো দেখুন, আমি বালি দেওয়ার পরে বালির উপরে আমি ব্লিচিং পাউডারটা ছড়িয়ে দিয়ে তারপরে যে আঁচড়া আছে যেটা দিয়ে আমি বালিটা ওলটপালট করে থাকি, তো ওইটা দিয়ে মিক্সার করে দিয়েছি যাতে এই বালিটাতে অ্যামোনিয়া সৃষ্টি না হতে পারে। যেহেতু এখন বর্ষা মৌসুম, এখন ওয়েদার সবসময় বৃষ্টিপাত হতেই থাকে, এজন্য লিটার একটু ভেজা ভাব থাকে, তো ভেজা ভাব থাকলে আসলে দুর্গন্ধ চলে আসে। তো দুর্গন্ধ যাতে না আসে সেই জন্য আমি এই ব্লিচিং পাউডারটা ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনারা চাইলে লিটার ব্যবস্থাপনা করতে পারেন। তো আজকের ভিডিওর টপিক এটা নয়। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা এই মুহূর্তে যারা বাচ্চা নিতে চাচ্ছেন আসলে তাদের কি বলবো, আমার কিছু বলার নেই এই মুহূর্তে, কিছু বলতে পারছি না। কেননা দেশের যে অবস্থা, বাজারের যে অবস্থা, এই অবস্থাতে আসলে বাচ্চা নিলে খামারি টিকে থাকবে কি না, এই যে দামে বিক্রয় করলে খামারিরা টিকে থাকতে পারবে কি না সেটা আসলে বলা সম্ভব নয়। কেননা সামনে বাজার কি হতে পারে সেটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই এই মুহূর্তে। তো যে সমস্ত ছাত্র ভাইরা বা যারা বাজার তত্ত্বাবধানের দায়িত্বে আছেন তারা বিষয়টা তাদের খেয়াল রাখতে হবে যে একজন খামারির উৎপাদন খরচটা কত হচ্ছে সেই বিষয়টা বিবেচনা না করে আসলে দাম নির্ধারণ করে দেওয়াটা কোনোভাবেই সমীচীন নয়। তো এ বিষয়ে আমাদের একসাথে ঐক্য হতে হবে। তো প্রিয় দর্শক, একজন খামারি মুরগি বিক্রয় করেছে, তো তার বিক্রয়ের ভিডিওর তথ্যগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন, উনি মুরগি বিক্রয় করেছে ১৭০ টাকা করে। তো এখন বর্তমান খাদ্যের যে মূল্য সেটা হচ্ছে ৩,৪৫০ টাকা। তো ৩,৪৫০ টাকা দিয়ে খাদ্য ক্রয় করে এই এক বস্তা ফিড যদি আপনি ক্রয় করেন ৩,৪৫০ টাকা দিয়ে, সেখানে যদি আপনি সর্বোচ্চ ওজন পান ২০ কেজি ওজন পান, তাহলে ২০ কেজি ওজন এক বস্তা ফিডে যে ১৭০ টাকা বিক্রয় করলে আপনার ২,৫০০ টাকার মতো খরচ আসে, আর বাদ বাকিটা লস। তো এক বস্তা ফিডে যদি ১,০০০ টাকা করে লস খেতে হয় খামারিদের, তাহলে খামারিরা এখানে টিকে থাকা আসলে সম্ভব নয়। তো এ বিষয়ে আমি উপরস্থ যারা কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবেন আশা করি। তো প্রিয় দর্শক দেখুন, এই যে আমাদের প্রিয় মুসা ভাই, উনি মুরগি বিক্রয় করছে। তো উনি ১৭০ টাকা মুরগি বিক্রয় করে উনি প্রায় ৮০,০০০ টাকার মতো লসের সম্মুখীন হয়েছে ১,০০০ মুরগিতে। তো এইভাবে লস খেতে থাকলে খামারি আসলে প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছে তারা আসলে ধ্বংস হয়ে যাবে, তাদের টিকে থাকা সম্ভব হবে না। তো এ বিষয়ে আমি উপর মহলের কর্মকর্তা যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই এ বিষয়ে যথাযথ যেন তারা ব্যবস্থা নেয়, খামারির উৎপাদন খরচ দেখে যেন তারা বাজারটা নির্ধারণ করে, তাহলে আসলে খামারিরা টিকে থাকবে, নয়তো বা খামারিরা টিকে থাকবে না। তো যাই হোক প্রিয় দর্শক, চলুন আমরা সরাসরি তার কাছ থেকে শুনে আসি তার আসলে তার মনটা কতটা খারাপ, সে কতটা আপসেট। তো চলুন।
কি আর করবো, এই মুরগির ব্যবসা করি তো আর হতিস না। এই সব জিনিসপত্রের দাম কমাইতিস তা, কিন্তু এই খাদ্যের দাম কেন কমাইতিস না? এই যে আজকে মুরগি ছাড়লাম ১৭০ টাকা করে মুরগি বিক্রি করে কি হয় এই ১ লাখ টাকা আমার এই লস। এই টাকা তো আমাকে দিতে হবে না, কি করবো? উপায় আছে কোনো? এ টাকা মোদি ধরে এখন নিয়ে নিচ্ছে না, পরে তো দিতে হবে। কষ্ট করি 2 মাস কষ্ট করি।
2 মাস কষ্ট করি, এই যে 2 মাস কষ্ট করে এই সবার এই বাসার দাম কমে, কিন্তু খাদ্যর দাম কেন কমে না? আমি এই মুরগি যারা মুরগি পোষে তার কাছে আমার দাবি যে সবাই আমরা আন্দোলনে নামি এই খাদ্য দাম কমানোর জন্য, নাইতে আর হচ্ছে না।
ধন্যবাদ মুসা সাহেব। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, যারা মুসা ভাইয়ের মতো এত পরিশ্রম করার পরেও যারা লসের সম্মুখীন হচ্ছে তাদের অবস্থা আসলে কি হচ্ছে সেটা আমরা ভালো বুঝি, কারণ আমরা খামারি। তো এই বিষয়ে আমি উপরস্থ কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করব, অবশ্যই যেন যথাযথ ব্যবস্থা নেয়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন, আমাদেরকে আরও সাপোর্ট করতে পারেন এবং মুরগি রিলেটেড কোনো তথ্য পেতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।